আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাকিরুল ইসলাম। আজকে আমরা একটি বাংলা বাক্যকে ইংরেজি বাক্যে অনুবাদ করব। সেটি হচ্ছে, তুমি আমাকে ভালোবাসো নাকি ভালোবাসো না তাতে কিছু আসে যায় না। আবার বলছি, তুমি আমাকে ভালোবাসো আর নাকি ভালোবাসো না তাতে কিছু আসে যায় না। তো কিছু আসে যায় না, এটা ইংরেজি হবে it doesn't matter, it does not matter, it does not matter, কিছু আসে যায় না। Whether, W H E T H E R, whether you love me, তুমি আমাকে ভালোবাসো, অর not, আর নাই বাসো, তুমি আমাকে ভালোবাসো আর নাই বাসো তাতে কিছু আসে যায় না। It does not matter whether you love me or not, it does not matter whether you love me or not, it does not matter whether you love me or not, it does not matter whether you come or not, তুমি আসো আর নাই আসো তাতে কিছু আসে যায় না। It does not matter whether you come, you come or not, তুমি আসো আর নাই আসো তাতে কিছু আসে যায় না। It does not matter whether you come or not. একই ধরনের স্ট্রাকচার। Thank you.